আমাকে মাথা নিচু করা শিখিয়েছে একটা পিঁপড়া। আল্লামানি নামলাতুন, মাথা নিচু করা আমাকে শিখিয়েছে একটা পিঁপড়া। পিঁপড়ার কাছ থেকে আমি মাথা নিচু করে চলাফেরা শিখেছি। বাদশাহ সুলাইমান বলে, একদিন আমি এক পিঁপড়ার নেতাকে আমি ডাকলাম, পিঁপড়ার বাদশাকে ডেকে বললাম, হে পিঁপড়ার বাদশা, হে পিঁপড়ার নেতা, আমি বাদশা সুলাইমান, আল্লাহ তাআলা আমাকে অনেক ক্ষমতা দিয়েছে, অনেক কিছু আমাকে দিয়েছে, আমি সব কিছু বুঝি। এক পাখি আরেক পাখিকে বলতেছে, এই পাখি, তুমি যদি আমার কাছে বিবাহ বস, বাইতুল মুকাদ্দাসের উপরে যে উঁচু মিনার, ওই মিনারের উপরে গম্বুজের উপরে তোমার জন্য আমি একটা ঘর বানাবো। তুমি আমার কাছে যদি বিবাহ বসো, আমার কাছে বিবাহ বসবে কিনা? বাদশাহ সুলাইমান বলে, কুল্লু নাকিহিন কাযযাব, প্রত্যেক বিবাহকারী মিথ্যাবাদী। বাদশাহ সুলাইমান বলে, প্রত্যেক বিবাহকারী মিথ্যাবাদী। এখন বাদশাহ সুলাইমান পাখিকে ডাক দিয়ে বলে, এই পাখি, বাইতুল মুকাদ্দাস তো আমি নির্মাণ করেছি জিন দিয়ে, গম্বুজের মধ্যে তো বাসা, পাখির বাসা বানানোর কোনো জায়গাই তো আমি রাখি নাই। মিথ্যা বলো না, মিথ্যা বলে পটাইতেছ আরেকজনকে। মুহতারাম হাজিরিন, বাদশাহ সুলাইমান বাসা বুঝতেন। বাদশাহ সুলাইমান পিঁপড়ার সর্দারকে ডেকে বললেন, হে পিঁপড়ার সর্দার, আমি বাদশাহ সুলাইমান, আমার অনেক ক্ষমতা, আল্লাহ তাআলা আমাকে অনেক ক্ষমতা দিয়েছেন। তুমি চাও আমার কাছে কি চাবে আমি তোমাকে দিব, আমার কাছ থেকে তুমি কিছু চেয়ে নিয়ে যাও, আমার অনেক ক্ষমতা, অনেক কিছু আমার আছে। পিঁপড়া বললেন, হে বাদশা মহোদয়, যদি কিছু দিতেই চান, একটা জিনিস চাই, আপনি আমার রিজিককে বাড়িয়ে দিন। কি চাইছে বলেন? রিজিক, আমার রিজিককে আপনি বাড়িয়ে দিন। বাদশাহ সুলাইমান বলে, রিজিকের মালিক তো আমি নই, আমি তোমাকে কিভাবে রিজিক বাড়িয়ে দিব? আমি তো রিজিকের মালিক নই। তুমি কোথায় কখন থাকবে সেখানে আমি রিজিক কিভাবে দিব?
বললেন, দিতে পারবেন না? বলে না। অন্য কিছু চাও তাহলে অন্য কিছু তোমাকে দিতে চাই। এবার পিঁপড়া বলে, যদি রিজিক আমাকে দিতে না পারেন আরেকটা জিনিস চাই, আল্লাহ তাআলা আমার যে হায়াত দিয়েছেন এর চাইতে আপনি হায়াতকে বাড়িয়ে দিন। বাদশাহ সুলাইমান বলে, হায়াতের মালিক তো আমি না, আমি কিভাবে হায়াত বাড়িয়ে দিব? আমি তো তোমার হায়াত বাড়াতে পারবো না। পিঁপড়া বলে, মৌলিক দুইটা জিনিসের জন্য মানুষ সব কিছু করে, রিজিকের জন্য বিদেশ যায়, আবার ফকির হয়ে দেশে ফিরে। বলেন, ফিরে কি ফিরে না? রিজিকের জন্যই তো সব, দুনিয়ার সব কিছু তো রিজিকের জন্যই। রিজিক থাকলে আরামে চলতে পারতাম। দুই নাম্বার হায়াত, হায়াত থাকলে কিছুদিন দুনিয়া ভোগ করতাম রিজিকের মাধ্যমে, আর কিছুদিন হায়াত থাকলে কিছুদিন আরাম করতাম। মৌলিক দুইটা বিষয়ই আপনি দিতে পারেন না, আপনি কিসের বাদশা হলেন না, কিসের ক্ষমতাধর বাদশা? আপনি না সারা দুনিয়ার বাদশা, আপনার না অনেক ক্ষমতা, তো আপনি মৌলিক দুইটা বিষয়ই দিতে পারেন না, তো কিসের বাদশা হলেন? মোহতারাম হাজিরিন, বাদশা সুলাইমান বলে, পিঁপড়ার ওই কথা শোনার পর থেকে রাজমুকুট মাথায় পরে যখন তখ্তের উপর চড়ি তখন মাথাটা নিচু করে দিয়ে লজ্জায় মাথা নিচু করে রাখি, কিছুই দিতে পারি না, আমার হাতে কোনো ক্ষমতা নেই, আমি রিজিকের মালিক নয়, হায়াতের মালিক নয়, দুইটা বিষয় চেয়েছি কিন্তু দিতে পারি।